আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সাজনা পাতা নিয়ে। সাজনা পাতার কী কী উপকার রয়েছে এবং কি কি কাজে ব্যবহার করা হয়। সাজনা পাতার অনেক স্বাস্থ্যর উপকারিতা রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজে ভরপুর একটি সবজি। এছাড়াও এটি বদহজম কমায়। এছাড়াও সাজনা পাতা বদহজম কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য ভালো। সাজনা পাতার কিছু প্রধান উপকারিতা। সাজনা পাতা বদহজম কমাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগের জন্য উপকারী। সাজনা পাতায় থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও সাজনা পাতায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। সাজনা পাতা চুলের গোড়া মজবুত করে এবং চুলকে বৃদ্ধি করে। সাজনা পাতা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। সাজনা পাতায় প্রচুর পরিমাণে খনিজ, ভিটামিন থাকায় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের বিভিন্ন রকমের পুষ্টির ঘাটতি পূরণ করে। এছাড়াও সজনা পাতা ওজন কমাতে সাহায্য করে। সজনা পাতা বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন ভাজি করে, পাতা সিদ্ধ করে, সালাদের সাথে মিশিয়ে এবং ভর্তা করে পাউডার আকারেও খাওয়া যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। আপনাদের যে কোনো রোগের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।